ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানুল মোবারক আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। রমজানুল মোবারক আমাদেরকে রহমত, নাজাত এবং মাগফিরাত দেওয়ার জন্য এসেছিল। আমরা রমজানুল মোবারক থেকে কি অর্জন করতে পেলাম, এটা সবাই নিজে থেকে নিজেকে একটু যাচাই বাছাই করা। কেননা আমার আমল এবং আমারই কবর হবে, কেউ আমার আমলের সাথে আমার কবরের সাথে যাবে না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা প্রতি ক্ষেত্রে একজন মুমিন বান্দার আওয়ালিন ফরজ। যদি সে সব কিছুর আগে যদি আল্লাহর ভয়কে সামনে রাখে, হাসরের ময়দানে এমন হবে যে সে দুইটি উদ্যান পাবে। সেটা হচ্ছে সূরা আর রহমান, আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করে তার জন্য দুটি উদ্যান রয়েছে। সুবহানাল্লাহ। আর তাদেরকে দেওয়া হবে এমন সব নেয়ামত যা কোনো চোখ দেখে নাই, কোনো কান শুনে নাই এবং কোনো অন্তর কোনোদিন কল্পনা করে নাই। সুবহানাল্লাহ। এরকমই একটি ঘটনা যা আমরা আজকে ইনশাআল্লাহ বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন এবং হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর ছিল সন্তান ছিলেন। আমরা জানি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল গোপনীয়তার একজন বিশ্বস্ত সাহাবী। যত মুনাফিক ছিল, মুনাফিকদের লিস্ট ছিল হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তার কাছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছিল তারই সন্তান। একদিন এক যুদ্ধে এক দলের সাথে সর্দার বানিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হলো। তখন তাদেরকে রোমের বাদশাহ যখন শুনতে পাইল যে মুসলমানরা, তারা তো আগেই জানে, তারপরও তারা ওই বাদশাহ বলল যে তোমরা জয় পরাজয় যাই হোক যুদ্ধে কিছু সংখ্যক মুসলমান ধরে নিয়ে আসবা, আমি শুধু একটা জিনিস দেখতে চাই। আমি শুনেছি তারা নাকি আল্লাহর উপর খুব বেশি বিশ্বাস করে, তাদের ইমান নাকি খুবই মজবুত। আমি একটু পরীক্ষা করে দেখব যে আসলে তারা আল্লাহর উপর কেমন মজবুত ইমান। তখন কি করলো, ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার কিছু সাহাবী, তার বন্ধু যারা ছিল তার সাথে, যুদ্ধের সাথে, তারা এরকম ঘটনাক্রমে ওই বাদশার সৈনিকদের হাতে পরাজিত হয়ে বন্দী হলো। যখন বাদশার কাছে নেওয়া হলো, তখন বাদশাহ তাকে অফার দিল যে তুমি যদি দিন ইসলামকে ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে আমি তোমাকে এত সম্পদ দিব, অনেক সম্পদের কথা বলছে। তখন উনি না করে দিলেন, বলল তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে দিব এবং রাজত্বের অংশ তোমাকে দিয়ে দিব, ক্ষমতা দিব। তা তো তিনি সাফ না করে দিলেন। যখন দেখলো যে ক্ষমতা এবং টাকা পয়সার লোভ দেখিয়ে, সুন্দরী মেয়ের লোভ দেখিয়ে আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে কিনতে পারতেছে না, তার ইমান থেকে সরাইতে পারতেছে না, তখন বলতেছে ঠিক আছে, তাদের সামনে একটা কড়াইয়ে তেল গরম করা হলো যে দেখি তাদের ইমান কতটুকু মজবুত। তখন যখন তেল উত্তপ্ত হলো তখন আবদুল্লাহ ইবনে হুজাইফার কিছু সাথীকে ওই কড়াইয়ের ভিতরে ঢিল মেরে ফেলে দেওয়া হলো, যেমন আমরা মাছ ভাজি করি অথবা পেঁয়াজু বিক্রেতারা পেঁয়াজু ভাজি করে, পেঁয়াজু যেমন একটা একটা দুইটা দুইটা এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে অথবা জিলাপি ফেলে, ঠিক তেমনি করে আবদুল্লাহ ইবনে হুজাইফার কিছু সাথীকে ওই কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হলো এবং তারা বারবিকিউ হয়ে গেল। আমরা তো ফ্রাই খুব ভালো জানি, এখন চিকেন ফ্রাই সম্বন্ধে খুব ভালো জানি আমরা, তো এরকম ফ্রাই হয়ে গেল। তখন চোখের সামনে সাহাবীদের নিজের বন্ধুদের এরকম অবস্থা দেখে আবদুল্লাহ ইবনে হুজাইফা মনে করেছিল বাদশাহ যে মনে হয় সে কিছুটা নরম হবে, কিন্তু আবদুল্লাহ ইবনে হুজাইফা তো একটু নরম হলেন না। তখন ঘটনাক্রমে এরকম হয়েছে যে আবদুল্লাহ ইবনে হুজাইফার চোখ দিয়ে পানি আসতেছিল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বলল, বাদশাহ বলতেছে আমি তো আগেই তোমাকে বলেছিলাম তুমি ইমান ছেড়ে দাও, তাহলে তোমার এই বন্ধুগুলোও মারা যেত না, তোমরা এরকম সুখ স্বাচ্ছন্দ্যে জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতে পারতে, তুমি নিজেই তো এই বোকামিটা করলে, তুমি তোমার বন্ধুদেরকে হারালে। তো আমি তো জানি তোমরা সেই তো ইমান ছাড়বে, আমার কথা মানবে, কিন্তু মাঝে দিয়ে তোমরা তোমাদের সৈন্যদেরকে খুয়াইলা, তুমি এরকম হারাইলা তোমার বন্ধুদেরকে। তখন আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আরে আমি তো এই জন্য কান্না করতেছি না যে আমাকে ফ্রাই করা হবে অথবা আমার বন্ধুদেরকে আরও কড়াইতে দেওয়া হবে, এর জন্য আমি কান্না করতেছি না। আমি কান্না করতেছি আমারও তো আল্লাহ তাআলা মাত্র একটা জানই দিছে, তো আমি যদি আজকে মারা যাই তাহলে আমার একটা জানই চলে যাবে, কিন্তু যদি আল্লাহ আমাকে হাজারটা জান দিত, এরকম হাজারটা জান আমি দিন ইসলামের জন্য, ইমানের জন্য আমি দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। যখন তার মুখ দিয়ে এই কথা বের হলো তখন ওই বাদশাহ টনক নড়ে গেল, তার এরকম হাত পা কাঁপা শুরু হয়ে গেল, কেননা আল্লাহ তাআলার ভয় তার ভিতরে ঢুকে গেছে। এক কথা, এমন এক কথা যার কারণে আল্লাহ তাআলার ভয় তার ভিতরে ঢুকে গেছে, আল্লাহ তাআলার ভয়ের আসর তার ভিতরে কাজ করতেছে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা থেকেও এটার প্রমাণ পাওয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাথীরা যখন বিশ্রাম নিচ্ছিলেন সফরে, তখন বাবলা গাছের নিচে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারিটা একটা গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। তো জৈনিক এক মুশরিক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি ধরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দানের উপর রেখে বলতেছে, আজকে তোমাকে আমার হাতে কে বাঁচাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার আল্লাহ আমাকে বাঁচাবে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, তার হাত থেকে কাঁপতে কাঁপতে এরকম তরবারি পড়ে গেল। ঠিক তেমনি করে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু যে আল্লাহ তো আমাকে একটা জান দিচ্ছেন, যদি আল্লাহ আমাকে হাজার হাজার অধিক জান দিত তাহলে আমি দিনের জন্য এভাবে কুরবানি করতাম। তখন তার ভিতরেও আল্লাহ তাআলা ভয় এরকম ঢুকাই দিছিলেন। তখন ওই বাদশা বলতেছে, আমি তো তোমাকে ছেড়ে দেব, তাহলে যদি তুমি আমার কপালে অথবা মাথায় একটা চুমু খাও তাহলে আমি ছেড়ে দেব। তখন বলল, তোমাকে তো আমি চুমু খেতে রাজি, কিন্তু আমার যে সাথীদেরকে তুমি বন্দি করছো সবাইকে ছেড়ে দিতে হবে। তো কোনো কোনো বর্ণনায় বলছে যে আমি তোমাকে চুমু তো দিব, কিন্তু তোমার কপালে আমি রুমাল রেখে তারপরে চুমু দিব, কারণ তুমি না পাক, তোমাকে আমি চুমু দিব না সরাসরি। এক এক বর্ণনায় এক এক লেখকরা এক একভাবে লিখেন। মূলত বর্ণনার এবং যেই ব্যক্তি বর্ণনা করে তার উপর নির্ভর করে কিছুটা এদিক সেদিক হলেও ঘটনা মূলত এই যে আল্লাহ তাআলার ভয়, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে ভয় করেছেন, দ্বীন ইসলামকে নিজের জন্য প্রয়োজন মনে করেছেন, জরুরি মনে করেছেন। সে এটা নিজের মধ্যে এনেছেন যে আমাকে তো মরতে হবেই, সেই মরাটা যদি ইসলামের জন্য হয়, দ্বীনের জন্য হয়, আল্লাহর জন্য হয়, কতই উত্তম হয়, মারহাবা। তো আমাদেরও তো একদিন মৃত্যু আসবে, সেই মৃত্যুটা যেন দ্বীনের জন্য হয়, ইসলামের জন্য হয়, ইমানের সাথে হয়, এর জন্য আমাদের সবারই চেষ্টা করা উচিত। কেননা এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। বিকল্প রাস্তা হচ্ছে জাহান্নাম। তো আমরা যদি নিজেরা জাহান্নামকে পছন্দ না করি, তাহলে অবশ্যই আমাদেরকে এটা পছন্দ করতে হবে যে আল্লাহর দ্বীনের জন্য ইমানের সাথে মৃত্যুর জন্য চেষ্টা করতে হবে। তার জন্য কি করতে হবে? আল্লাহর ভয় সবসময় নিজের ভিতরে কাজ করাতে হবে। যে আমি কথা বলতেছি, কাজ করতেছি, যে কোনো বিষয়ে আল্লাহকে ভয় করা, যে দুনিয়ার কেউ যদি নাও দেখে আল্লাহ তাআলা দেখতেছেন। এই বিষয়ে আমরা একটা গল্প শুনেছিলাম যে এক ওস্তাদ তার শাগরেদকে বলতেছে, শাগরেদকে পরীক্ষা করার জন্য কয়েকজন শাগরেদকে এরকম কবুতর বা পাখি, কোনো পাখি বা মুরগি হাতে দিয়ে বলল, তোমরা এমন জায়গায় জবাই করে নিয়ে আসবা যেখানে কেউ দেখে না। তখন শাগরেদরা নিয়ে গেল, ছাত্ররা নিয়ে গেল জবাই করে, এক একজন এক এক জায়গা থেকে জবাই করে আনছে, কেউ পানিতে ডুব দিয়ে, কেউ অন্ধকারে, কেউ জঙ্গলে, কেউ ঝোপঝাড়ে, কেউ খালি ঘরে। কিন্তু কিছু সংখ্যক ছাত্র ছিল যারা জবাই করে নাই। পরে ওস্তাদের কাছে নিয়ে আসার পরে জিজ্ঞেস করলো, কী ব্যাপার তোমরা জবাই করলে না, সবাই তো করলো। বলতেছে, আপনি তো বলছেন এমন এমন জায়গায় জবাই করবা যেন কেউ না দেখে, কিন্তু আমরা তো দেখতেছি যেখানে আমরা যাই সেখানেই কেউ না দেখলেও আল্লাহ দেখে। সুবহানাল্লাহ। এ ছিল আল্লাহর ভয়। আর এরকম আল্লাহর ভয় যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করবেন। সেটা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর সেই ইতিহাস থেকে জানতে পারি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু যখন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন তার বন্ধুদেরকে নিয়ে ওই মুশরিকের কবল থেকে আসতেছিল, তখন তাদের ওইখান থেকে নাকি কিছু ভেড়া, কিছু গরু বকরিও নিয়ে চলে আসছিল। তাদের এই ঘটনা আসছে। তো যেখানে তাদের মরণের ভয়, সেখান থেকে গরু ছাগল নিয়ে আসা, খাদ্য নিয়ে আসা সে কীভাবে সম্ভব?
কিভাবে আনছে?
তার মানে এইটাই সেই কথা যে মানুষ যদি আল্লাহকে ভয় করে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে সেটা সে কখনো কল্পনাই করে না। তো আরও একটা ঘটনা বলতে পারি আমরা। আমরা জানি ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইনসাফের খলিফা, ইনসাফের বাদশাহ, আল্লাহ তাআলার ন্যায়পরায়ণ এক আল্লাহ তাআলার সিংহ। আমরা জানি ছিলেন আল্লাহর পছন্দের এক ব্যক্তি, যাকে দিয়ে দুনিয়া আল্লাহ শাসন করিয়েছেন। আমরা জানি অর্ধজাহানের বাদশাহ তিনি ছিলেন। তার ভিতরে ছিল আল্লাহ তাআলার ভয় এত বেশি, এর অসংখ্য ঘটনা আছে, অসংখ্য। তার মধ্যে কিছু সংখ্যক ঘটনা আমরা বলতেছি, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনি। আমরা জানি ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ছদ্মবেশ ধারণ করে রাতের গভীরে অথবা দিনের বেলা ছদ্মবেশ ধারণ করে রূপ চেঞ্জ করে তিনি এরকম প্রজাদের খবর নিতেন। খবর নিয়ে যদি কোথাও কোনো ঝামেলা হইতো, কোথাও যদি কোনো অভাব দেখা দিত, সাথে সাথে তিনি পূরণ করে দিতেন, চেষ্টা করতেন। তো এমনই ঘটনা একদিন এক দুধ বিক্রেতার ঘটনা ঘটলো যে মা এবং মেয়ে ঘরের ভিতরে বলতেছে, মা বলতেছে যে ওজন বাড়ানোর জন্য পানি দেওয়ার জন্য দুধের ভিতরে। তখন মেয়ে বলতেছে, মা এটা কেমন কথা, এটা তো নিষেধ করা যাবে না। তখন বলতেছে, মা বলতেছে, কেন, আমরা তো আগেও করতাম। তো মেয়ে বলতেছে, মা আমরা তো ইতিপূর্বে মুসলমান ছিলাম না, এখন আমরা মুসলমান হয়েছি, আমাদের তো এরকম করা উচিত হবে না। তখন বলতেছে, ইসলাম তো এত কঠিন না, তুমি কেন এরকম করতেছো, আমরা তো আগেও করতাম, এখন করলে দোষ কি? তখন বলতেছে যে ওমর তো আর দেখতেছে না, যে ওমর রাদিয়াল্লাহু আনহু এর আগেই ইশতেহার জারি করেছেন যে কেউ দুধের ভিতরে যেন ভেজাল না মিলায়। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মা বলতেছে, ওমর তো আর দেখতেছে না, ওমরের সাথীরাও দেখতেছে না, বা রাজকোষের কেউ তো দেখবে না, আমরা গভীর রাতে করতেছি। তখন ওই দুধ বিক্রেতার মেয়ে বলতেছিল যে মা, ওমর দেখে না তো কি হয়েছে, ওমরের আল্লাহ তো দেখে, অর্থাৎ আল্লাহ তাআলা তো দেখতেছেন। তো আল্লাহ তাআলার কাছে তো আমাদেরকে হিসাব দিতে হবে। আমরা যখন মুশরিক ছিলাম তখন যাই করতাম এটার কোনো বালাই ছিল না, আমরা যা খুশি তা করতাম, কিন্তু এখন তো আমরা আল্লাহকে ভয় করি। সুতরাং আল্লাহকে যেহেতু ভয় করি, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এর জন্য ওমরকে আমরা যদি নাও দেখি, ওমর যদি আমাদেরকে নাও দেখে, তাও আমাদের করা উচিত হবে না। তখন এই ঘটনা যথাক্রমে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পাশ দিয়ে যাচ্ছিলেন। তারপরে ওই মা এবং মেয়ের গল্প যখন শুনতেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু শুনে অবাক হলেন যে আমানতদারিতা একটা মেয়ের ভিতরে আছে, যেখানে মায়ের ভিতরে নেই। তখন সকাল হতেই ওমর রাদিয়াল্লাহু আনহু মা এবং মেয়েকে ডাকলেন এবং মা এবং মেয়ে ভাবতেছিল, হায়রে, আমরা রাতে যে এই কথাগুলো বলছিলাম, কেউ কি ওমর রাদিয়াল্লাহু আনহুকে জানাই দিল নাকি? যদি জানায় দেয় আমাদের কি হবে? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই মেয়ের আমানতদারিতার কারণে অনেক বেশি পছন্দ করলেন এবং নিজে নিজে এরকম বলতে থাকলেন যে একজন আমানতদার মেয়ে যে কিনা মা হবে একদিন, তার গর্ভে তো এরকম পুণ্যবান সন্তানই হবে।
তাই তিনি তাকে পুরস্কার দিতে চাইলেন। তখন আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু ওমর রদিয়াল্লাহু আনহুকে বললেন, ঠিক আছে, তাহলে তাকে কিছু পুরস্কার দেওয়া যেতে পারে, অর্থ। তখন ওমর রদিয়াল্লাহু আনহু বললেন যে না, আমি তাকে আরও বেশি কিছু পুরস্কার দিতে চাই। তখন ওমর রদিয়াল্লাহু আনহু তার ছেলে, তৃতীয় ছেলেকে বলল যে বাবা, এই মেয়েটার ভিতরে আমি এরকম গুণ দেখেছি, এই মেয়েটার যে সন্তান হবে সেও তো পুণ্যবান হবে, তুমি মেয়েটাকে বিয়ে করতে পারো। তখন বাবার কথা শুনে সে ওই মেয়েটিকে বিয়ে করে। মেয়েটিকে বিয়ে করার ফলে কি হলো দেখুন, একদিকে মেয়েটা আল্লাহ তাআলাকে ভয় করার কারণে সে কখনো কল্পনা করে নাই যে খলিফার ঘরে পুত্রবধূ হয়ে যাবে, রাজরানী হবে সে, কখনো সে কল্পনাই করে নাই। অথচ সে আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় পুরস্কার দান করলেন। এজন্য আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দান করবেন। সেই জামানায় ওমরের জন্য যে আল্লাহ ছিলেন, এই জামানায় আমার মতো নাদানের জন্য তো আল্লাহ আছেন। সেই জামানায় তারা আল্লাহকে ভয় করেছেন, এই জামানায় তো ভয়ের বিষয়টা বাকি আছে। এর জন্য আল্লাহকে ভয় করি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তৃতীয় ছেলে যখন দুধ বিক্রেতার মেয়েকে বিয়ে করলেন, তো তাদের ভিতরে যেই সন্তান হয়েছিল সেই সন্তান হয়েছে মেয়ে সন্তান। আর ওই মেয়ে সন্তানের ঘরে যেই সন্তান হয়েছিল সেটা ছিল ছেলে সন্তান। আর ওই ছেলে সন্তানটা ছিল, আমরা কি জানি, ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের মতোই শাসন করেছিলেন ইনসাফের সাথে। আল্লাহু আকবার। এই ছিল আল্লাহর ভয়ের পুরস্কার। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহর হুকুম, আল্লাহ রাসূলের তরিকায় পুরা করে সবসময় আল্লাহ তাআলার ভয়ে কাজ করার তৌফিক নসিব করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। লা।